কি করছো?
মাছ বাছছি।
মাছ বাছছো? কি মাছ এনেছি? গঙ্গার গঙ্গার সোনা কলকে।
সোনা খড়কে।
এই মাছটা কে কে ভালোবাসে বলবে?
সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে?
তো সবাই
মা বেছে দিচ্ছে, রান্না করবো কে মা? রান্না আমি করবো তো?
রাঁধুনি।
রাঁধুনি মানে আমি, মা বলছে তুমি রান্না করবে, আমি করবো রান্না, ঠিক আছে? মা বেছে দিচ্ছে মাছগুলো সুন্দর করে। এটা সোনাখোলকে মাছ, আমাদের গঙ্গা ভাগীরথী নদীর টাটকা মাছ। ওকে, চলো মাছটা একটু হলুদ দিলাম, একটু নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে ম্যারিনেট করে রাখি মাছটা। দেখো, ওহো মাছ দেখছো, কে কে ভালোবাসে এই মাছ? একদম গরম গরম ভাত আর মুসালি খেতে পারবে, মুসালি টক ডাল দিয়েও খেতে পারবে। ওয়ে ওয়ে ওয়ে। কড়াইতে সর্ষের তেল দিই, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভেজে নেব। অল্প অল্প করে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। ওই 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 ওই, ও হো, সমস্ত মাছগুলো ভেজে নেবো। করছি হচ্ছে সোনাখোলকের ঝাল। সোনাখোলকের ঝাল এটা খেতে যা ভালো লাগে না, টক ডাল টমেটো ডাল হলে তো কথাই নেই। এইভাবে করে খাবে। আমি কিন্তু আদা দেবো না, আদা দিলে মাছের যে স্মেল, এই স্মেলটা নষ্ট হয়ে যাবে। কি কি দিই দেখতে থাকো, স্কিপ করবে না, আদা ছাড়া। খুব সুন্দর মাছ ভাজা হয়ে গেছে, সোনাখোলকে মাছ, গঙ্গা ভাগীরথী নদীর। ওই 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 মাছ ভাজার তেলেই আমি দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা একটু লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, হামুল দিস্তায় থেতো রসুন, হামুল দিস্তায় থেতো রসুন আমি দিয়ে দেবো। রসুনটা একটু বেশি দেবে, ওকে। রসুনটাও একটু ভাজা ভাজা হয়েছে, অল্প একটু আমি জল দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে সমস্ত কিছু একটু কষিয়ে নেবো। ওই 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 গন্ধ যা ছাড়ছে, ও হো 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 হো। জল দিয়ে সুন্দর কষাচ্ছি। ঠিক এই মুহূর্তে দুটো টমেটো আমি দিয়ে দেবো, হাইব্রিড টমেটো। ওহো, সঙ্গে দেবো একটু নুন পরিমাণ মতো। সমস্ত কিছু একটু ভালো করে মেশাবো। টমেটোটা গলা পর্যন্ত কষাবো, একটু নরম নরম হওয়া পর্যন্ত। দেখো টমেটোটা নরম নরম হয়ে এসেছে। এখন আমি দেবো একটু হলুদ, দেবো লাল লঙ্কা বাটা। সমস্ত কিছু সুন্দর করে আবার কষাবো মশলা দিয়ে।
একটুখানি জল দিয়েছি আমি। আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো। ওহো, তার মধ্যে রান্না হয়েছে আজকে হচ্ছে কাতলা মাছ। এই দেখো কাতলা মাছ রান্না করেছি হচ্ছে এই দেখো ঝিঙা আলু দিয়ে একটা সুন্দর কালো জিরে দিয়ে সুন্দর একটা হালকা পোস্ত দিয়ে একটা সবজি। ওই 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 দেবো জল, ভালো করে একটু নাড়বো। ওহো, গন্ধ যা বেরোচ্ছে কি বলবো তোমাদের। এবার আমি ভাজা মাছটা দিয়ে দেবো। ওকে, এই যে ভাজা মাছটা, আর দিয়ে দেবো জাদু, যাকে বলে ধনে পাতা। যারা খাও না তারা স্কিপ করে যাবে। আমি জাদু দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখছো সুন্দর। এই কাজলি মাছের ভুনা, একে বলে ভুনা, আর আমরা বলি ঝাল। এইভাবে খেয়ে দেখবে, ওহো, ডাল দিয়ে যা লাগবে, শুকনো মাছের সঙ্গে যা দিয়ে খাও না কেন। একটু নামিয়ে রাখছি, দেখো, আশা করি সুন্দর দেখতে লাগছে। শুধু দেখতে নয়, এটা খেতেও কিন্তু মারাত্মক মারাত্মক। তো দাদার রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই দিয়ে খেয়ে নিতে পারবে এক গাদা ভাত। ওকে, এক গাদা ভাত খেয়ে নিতে পারবে। আর সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কাটা ডলে নেবে। ওহো, গঙ্গা টাটকা খোস কি মাছ এটা বলো, কি ভুলে গেলাম। এটা হচ্ছে সোনা কলকে মাছ। ওকে, এই দেখো গরম গরম মাছ আর গরম গরম ভাত। এখনই খেতে বসে যাব আমি, এখনই এখনই স্নানটা করেই খেতে বসে যাব। ওই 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 বন্ধুরা, রান্নাটা কেমন করলাম? ও way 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 way, এইভাবে রান্না করবে, এভাবে খাবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভালো ভালো রেসিপি নিয়ে আমি আসছি। নমস্কার।